আসসালামু আলাইকুম। এটা তো ভাই কোনো টি-20 ক্রিকেট না যে আপনি 27 রানে অল আউট হয়ে গেলেন, এটা টেস্ট ম্যাচ। mitchel stark প্রথম 15 বলে তিনি নিয়ে নিয়েছেন 5টি উইকেট, যিনি ফাইফার। প্রথমত দেখেন ভাই, এই ম্যাচে আমি ভাবছিলাম একটা হাইলাইটস ম্যাচ চলতেছে, উইকেট উইকেট উইকেট, মাত্র মিচেল স্টার্কের বলের গতি ঝড় এবং শেষ মুহূর্তে এসে বোল্যান্ড তিনি করলেন হ্যাটট্রিক। সো এমনটা যদি টেস্ট ম্যাচে হয় তাহলে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট একটাবার চিন্তা করেন তো, এই জায়গায় যদি বাংলাদেশ ক্রিকেটটা থাকতো, নিজেদের মাঠে 27 রানে অল আউট হওয়া এটা বাংলাদেশের জন্য যেমন লজ্জাজনক হইতো, বাংলাদেশের প্লেয়ারদেরকে তো মিরপুর থেকে গেট থেকে বাইরেই হইতে দিত না। দেখেন প্রথমত আসেন যে এখানে আমাদের মধ্যে একটা টুইস্ট রয়েছে, সেখানে হচ্ছে প্রথমত mitchel stark যদি এখানে না হইতো তাহলে কেউ এই ধরনের কাজ করা সম্ভব হইতো না। এবং ভারত যেখানে 37 রানে অল আউট হয়েছে এবং আপনি রেকর্ডটা দেখতে পাচ্ছেন এর আগে কে কত রানে অল আউট হয়েছে, কিন্তু সর্বনিম্ন দ্বিতীয় নাম্বারে এই ওয়েস্ট ইন্ডিজ অবস্থিত রয়েছে এবং আমরা চাই না এই ধরনের রেকর্ডের ভাগিদার হইতে। আপনি কি মনে করেন কিনা বাংলাদেশ বিগত দিনে এই ধরনের রেকর্ডে সামিল হতে পারে? প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।